বলতে পারো বেদনার পাহাড় ভেঙে কবে সমতলে নামবে হৃদয়? বিষণ্ণতার জলোচ্ছ্বাসে ভেসে গেছে যে পোড়া চোখ, কবে ফিরবে সে আপন ঠিকানায়? আমি স্থির বাতাসে মেলে দিয়েছি আমার যাবতীয় দীর্ঘশ্বাস। যা ঘটে গেছে তার থেকেও মানুষ বেশি রটিয়েছে। কবিতায় কবিতায় তার কতটুকুই বা উঠে এসেছে। আমার খুব দুঃখ হয় যে গোল্ডফিশ কখনো সমুদ্র দেখেনি, যে পাখি আকাশে কখনো দুপাখা মেলেনি, যে নারী আমার হৃদয়ের কাছে এসেও ভালোবাসা শেখেনি। শুনেছি নদীরাও নাকি এখন গতিপথ বদলায়, সেখানে মাছেরাও নাকি সংসার করে সুখী হয়। সমুদ্রের জল আজও অবধি নাকি নোনা, ডাবার কোটে ঘোড়ারা নাকি 2.5 কোট মেপে এখনো দৌড়য়। আর আমি ভূগোল পড়ে পৃথিবী মুখস্থ করে ফেলেছি, অথচ তোমাকে এতবার পড়েও, তোমাকে নিয়ে এতটা পথ হেঁটেও তোমার হৃদয়ের কাছাকাছিও পৌঁছাতে পারিনি।
तेरे मिट सी गई है मेरी हस्ती।